সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি কুয়েত প্রবাসী আপু গতকালকে শীতের পোশাক দিয়েছিল, এবং ফলমূল খাওয়ার জন্য উনি সাহায্য করছিল 3000 টাকা। তার মধ্যে আমরা 820 টাকা গতকাল খরচ করেছি। তো আজকে আমরা আবারও আসছি রত্না পাগলির দুই বাচ্চার জন্য জুতা এবং মোজা নিয়ে এবং খাবার নিয়ে। তো আজকে আমরা দিব। আসলে আসার পর জানতে পারলাম যে তার পোশাক এর আগে দেওয়া শীতের পোশাকগুলো নষ্ট করে ফেলছে, পুড়ায় ফেলছে। তো আসলে এদের জন্য কিছু করাটাও কঠিন, যে ভালো মন নিয়ে কিছু করবো সেটাও খুব কঠিন ব্যাপার। তারপরেও আমরা করতে আছি, চেষ্টা করতে আছি। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন। তো রত্না, এইখানে আসো।
এগুলো তো আমার গায়ে জামা
ওই দেখ কত আরো দেখো, দেখ পালা দিতে
কি নোংরা কালি কুলি দিয়ে এগুলো কি?
ওই সিরিয়া হলাই ফালা হলা পালা দেয় কালি দিয়ে পালায়।
দেখতে ভালো ড্রেস দেওয়া যাবে না, ভালো ড্রেস দিলে তো নষ্ট হয়ে ফেলবে।
তাহলে ও কিচ্ছু দেওয়া যাবে না আমার গায়ে।
এই দেখেন এই
এদের নতুন নতুন জামা আমি মূর্তি হোক দিয়ে দেই শ্বশুর জামা তাহলে আমার মাও চায় দেয়।
তোমার জন্য শুধুমাত্র সাপ্তাহিক চাউল থাকবে আর সব বাজার থাকবে, আর কিছু থাকবে না এরপরে। নানি, আগে আর কিছু দেওয়া যাবে না এভাবে। একে খাওয়ার জন্য চাউল আর হলো তরি তরকারি, এইটা ছাড়া কিছু না। আর বেশি বেশি করে দেওয়া যাবে না, তুমি নষ্ট করো। তোমাকে মানে যেভাবে তোমার ভালো হয় সেটাই করতে হবে। প্রিয় দর্শক, আসলে কেউ মাইন্ডে নেবেন না, আমরা এখন কম কম করে ওকে খাবার এবং তরি তরকারি যেটা লাগে সেটাই দেবো, বাড়তি অন্য কিছু দিয়ে একে এদের লাভ নাই।
শোনেন, ওক কি কি দিবেন? ওক দিবেন কি খাচ্ছে? কেন গালে কি দিছে?
কারণ সম্পূর্ণ দেশ পোড়ায় ফেলে, নষ্ট করে ফেলে।
হ্যাঁ,
এগুলো কি করছে? এগুলো গতকালকে নতুন ড্রেস, নতুন শীতের পোশাক বাচ্চাদের, দুই বাচ্চার জন্য নেওয়া হয়েছিল, তার মধ্যে একটা বাচ্চার পোশাক পুরো পোড়ায় ফেলছে।
হয়ে গেছে সবাই। কি খাওয়াইছো? এবার করছে কে?
আর মিম ছিল, মিম একটা বাচ্চাটা রেখে দিচ্ছে।
কি খাইছো? খাইছো কি খাই দেয়? এই গেদারটা আমি সামলে রেখে দিছি, তাও ওর মাইরে টেরে খেয়ে নিছি, তাও ছাড়ে
ভালো হয়েছে।
খুব খুব জেদ করেছিল না?
না। হ, পুরা দিয়ে আবার আমি সে চুল ধরে করবে ছাড়, তুই ছাড় কয়ে আমি ছাড়া লিছি, কবে গা ছাড়ে।
কি একটা অবস্থা, কি একটা অবস্থা।
কারণ বলা হচ্ছে না। যাই হোক, আমি আসছিলাম যে তোমার বাচ্চাদের একটু যে এগুলো চিপস আছে কিছু, তোমার বাচ্চাদের দাও। এই
আর শোনেন, ওর হাতে কিছু দেন না, ও পুরা হালায়, ও খায় ফেলায়, ওর বাচ্চা খেলবে না।
ওকে চাউল আর সবজি, এছাড়া কিছু এটা ছাড়া কিছু দেওয়া হবে না।
ও দিবেন চাল, চাল দিবেন, তেল দিবেন, নুন দিবেন, হলুদ মরুদ কিনে দিবেন, কাঁচা বাজার দিবেন, এই হলো।
তোর মাথা ভালো থাকবি, তেল জল একটু দিবি, তাতে পাবো খাবারটা তাই খাওয়ার জানি
আর মাথার তেলটা দিবেন, বুঝছেন? এইগুলোই হলো কি।
মাথার যত্ন যায় না, তেল দিলে আর ময়লা আটকে ধরবে মাথায়।
আরো কিছু সাবানের গুঁড়ো দিবেন, কাপড় গুঁড়ো
শ্যাম্পু দিয়ে ধুতে দিবি লাগে তাই তো
ওগুলো ভাই হাতে দাও, হাতে ধরা দাও নানি, হাতে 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 দিয়ে দেখো।
খাইসবের করে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে দে।
খাওয়া বসতে
আর এই যে
পানি
আম্মা যান, এই যে এদিকে তাকাও, এদিকে আম্মা যান,
আছে
ওই যে টাকা
তোমার জন্য পায়ে কি ধরবে, তোমার জন্য জুতা কেমন হচ্ছে দেখো তো।
কি হবে না
রবি দে, ঠিক হবে না।
এই মোজা আছে, মোজা দুজনের জন্য।
ও
এই যে মোজা দিয়ে পড়লে হবে
না,
নানি, এই যে মোজা আছে, মোজা দিয়ে।
হ্যাঁ, খুবই তো সুন্দর হয়েছে।
মুজো গুলো বড় হবে।
এই মিম, তুমি যে ড্রেসগুলো নিয়ে আসো, যেগুলো আছে ওগুলো পরে এগুলো পরা দেখো কেমন
সকালে সকালে ওই মোজা টুজা পাই দেয় তুই।
হলে রত্না লিয়া যা, এলে বিস্কুট
লাগে, আমার দর্শককে একটু দেখাই।
আইন
দে তোর বেটা, পটি টুটি দে।
প্রিয় দর্শক, আর এটা হলো রব্বি মামা, যে মামা, হ্যাঁ না না পারলে ওর পায়ে পরা দাও, এগুলি যত্ন করে রেখে দিও,
এলে রবিয়া হাতে বান না, হাতে বান না।
হ্যাঁ,
ঠিক আছে?
শীতের সময়
হ্যাঁ, শীতের সময় পরা বসায় রেখে দিবা, তাহলে গরম লাগবে পায়ে, ঠিক আছে?
পড়া দিয়ে পাটি করে করে
তাহলে ঠান্ডা।
আপনার তো ভুল বুঝলেন,
এই পায়ে কি নোংরা কালি, ছি ছি ছি, এই যে এইভাবে থাকা যাবে না, পরিষ্কার করে মোজা
ও দিকা যা, আমি মুখ
দূর হবে রবি না,
পরা জুতো পরা রেখে দেবা।
নাই কোলেই নাই না,
আপনার তো ভুল বুঝলেন। আর একটু ছোট মুজা না লাগে,
এই যে রত্না, তুমি পাগলামি করলে চলবে না, কিন্তু পাগলামি করা যাবে না, বাচ্চাদের খুব যত্ন নিতে হবে।
ওনা কয় মুখে দিবে চায় না, আমি যে সময় মারি চলে দিতে
এই দুই পায়ে আরো বড় হবে।
ওই ভালোবাসে ভালোবাসে,
পছন্দ হয়েছে জুতা তোমাদের?
হ্যাঁ
লাল জুতা, লাল টুকটুকে মামা, ও মামা, এই যে দেখি মামা, সব জুতা একসঙ্গে, তোমার জন্য লাল টুকটুকে জুতা নাও।
ওই যে টুকটুকি জুতা দিছে,
তো যাই হোক প্রিয় দর্শক, মানে জুতা এগুলো বের করে নেন, এই যে।
দিলি যা,
ভালো তাই দিছে, সুন্দর সুন্দর করে।
না আমি যেগুলো দেবো সব দেখে শুনে ভালো দেখে দেবো। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে যে কারণে আসা, ছোট বাচ্চাদের জন্য পায়ের জুতা এবং মোজা।
দেখি ময়না খাবার দাও
এ মুজো দি পড়া
আসলে যে পরিবেশে থাকে, কাদার মধ্যে থাকে, ভেজা স্যাঁতসেঁতে জায়গায় থাকে, বাচ্চাদের
পরে পা হাত পা ধোয়া বসায়া
তেমন পড়তে তাহলে আপনার ধোয়া
জন্য
এই দেহাই দেহ তো
দেবো
মোজা এবং জুতা পরাইলে হয়তো কিছুটা
হাট
আগে
ভালো থাকতে পারবে। যার কারণে কুয়েত প্রবাসী আপু ওনার পরিচয় দিতে না করছে, যার কারণে ওনার পরিচয় দিচ্ছি না। তো উনি 3000 টাকা দিচ্ছিলেন গতকালকে শীতের পোশাক এবং ফল বাবদ 820 টাকা খরচ করছি। তো আজকে আমরা খরচ করেছি টোটালি কত? টোটালি এক মিনিট,
দিলি পারে কম দামে দেখেছি পারে
আজকে আমরা খরচ করছি 420 টাকা। তো টোটাল এখন 1760 টাকা আমাদের হাতে আছে, এগুলো আমরা পরবর্তীতে দিব প্রয়োজন অনুযায়ী।
হাট একদিন যা হাট খারাপ হাঁটো তো যাও, হ্যাঁ হাঁটো।
তো প্রিয় দর্শক, আসলে বাচ্চাদের এই যে জুতা উল্টা হয়েছে না, উল্টো করে পাচ্ছি কেন?
উল্টো গায়ে দেখ একটু হাতে চাউল আর তেল কিনে দিতেন একটা।
দেখলে পাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম, একদিন তো সব সম্ভব না, ধীরে ধীরে।
হাঁটো হাঁটো।
আমি একাই দেবো, আর কেউ নাই। এত মিডিয়া আসে কি দেয়?